একদিন আমার নবীর দরবারে ফেরেস্তাদের সর্দার জিব্রাইল আসছে আমার নবী কথায় কথায় বললেন ইয়া আখে জিব্রাইল ও আমার ভাই জিব্রাইল তোমার নাকি আছে পাখা তো ইয়া রসুল্লাহ আল্লাহ তোমাকে ছয় শত পাখা দিয়েছে তো তুমি কয়টা ব্যবহার করো বেশি লাগে না আসমান জমিন ডিউটি করতে একটা হইলে যথেষ্ট মানে একটা দিয়ে সাবর মানলে এ আছে বাকি 599 ব্যবহার করা লাগে আচ্ছা 2600 টা দানা আছে তার শরীরটা কত বুঝার চেষ্টা করেন জান ফা আর দানা ইংকিবাসরে ফা কি দানা না জিবরাইল যেমন তার দানো तमाम নবী বললেন জিবরাইল মনে মনে নবী কথা বলছেন নুরের ফেরেশতা সর্দার জিবরাইলের সাথে কাদের নবী নবী আমাদের নবীতে একটু বাপ নিয়ে বলেন না ভাই কাদের নবী জিব্রাইলের সাথে কথা বলছে তামার নবী বললেন ভাই জিব্রায়েল আচ্ছা তোমার দেহটা একটু কত বড় আমার একটু দেখতে ইচ্ছে করতেছে একটু দেখাও আমাকে ক্ষমা করবেন আল্লাহ আমাকে যে বডিটা দান করেছে ওই বডির রূপটা নেওয়া যদি নিতে যাই পৃথিবী ছোট হয়ে যাবে পৃথিবী ছোট হয়ে যাবে আমি এটা এখানে খুলতে পারবো না দেখাই তো পারবো না এটা যদি আপনি দেখতে চান আমাকে আপনাকে আমার বাড়িতে যেতে হবে মানে সিদ্রাতুল মুন্তাহা যদি যান তখন আমি আমার আসল রূপটা দেখাতে পারবো এবার তো কথা শেষ আল্লাহর হুকুম হলো নবীর মেয়েরাজের টাইম আসলো ওরা আশেকরা আশেকের মতো করে বলে না সুবহানাল্লাহ আল্লাহ আল্লাহর হুকুম হলো মেরাজের সময় আসলো জিবরাইল খাতাম হিসাবে আসলো বড়া গাড়ি হয়ে আসলো নবীর ঊর্ধ্বগমন শুরু হয়ে গেল যাইতে যেতে সিদরাতুল মুন্তাহার ঘটনা আপনারা সবাই জানেন জিবরাইল গিয়ে থামকে গেল ইয়া রাসূলুল্লাহ আমাদের পূর্ণ পারমিশন না যাওয়ার আপনি জান আমার নামে বললেন জিবরাইল একটা কথা বলছিলাম যে তুমি বলছিলে যে তোমার বাড়িতে আসলে দেখাবা একটু দেখাও তো তোমার শরীরটা বলার সাথে সাথে আসল রূপে চলে আসলো আসল রূপে চলে আসলো আসল রূপে চলে আস আর একটু জোরে বলেন না রে ভাই রূপে চলে আসলো জিবরাইলকে যখন নবীজি মাটিতে বলেছেন জিবরাইল বলেছেন আমি এখানে দেখাতে পারবো না ইয়া রাসূলুল্লাহ আমার বাড়িতে যেতে হবে আমার দেশে যেতে হবে এইবার জিবরাইল বলে ইয়া রাসূলুল্লাহ আমি যে রকম ডুপ্লিকেট صورت নিয়ে গেছি আপনিও তো আপনার আসল রূপটা আসল রূপটা জিব্রাইল বলতেছে এখন আমাদের নবীকে ইয়া রাসূলুল্লাহ আপনি এবার আপনার আসল রূপটা দেখান এবার আমার নবী কি বলছেন শুনুন জিব্রাইল তুমি যে এরকম তোমার আসল রূপটা জমিনে দেখাতে পারো নাই তোমার বাড়ি লেগেছে আমি আমার আসল রূপ দেখাতে গেলে তোমার বাড়িও কভার হবে না লা যাইতে হবে